আমরা কিনে রাখছি আজকে।
কি বললি?
আমরা কিনে রাখছি আজকে।
আমার তো কেউ বিয়া করতো না। গরমে শেষ। তোমরা কান হুলি এবার মাথা দিয়ে লিছি। গরম লাগছে আর।
Hello and welcome guys, Vlogger Antara 1 চ্যানেলে তোমরা সবাইরে স্বাগত। তো তোমরা কিরম আছো? আমি খুব ভালো আছি। তখন সকাল 6:30 বাজে। তখন আমি কই যাইতেছি? স্টেশন যাইতাছি। কেন যাইতাছি তোমরা দেখতে থাকো। তো আমার লগে মা আর বাবু আছে, চলো তারারও দেখাই। তো বাবু আইতাছে, যেটার মধ্যে আমাদের ড্রেস প্যাকিং করা আছে। আর এখানেও আছে আমার কিউট মাম্মি। দেখো আমরা স্টেশনে আই পড়ছি। আমরা ট্রেনে উঠে গেছি, অখন ট্রেন ছাড়বো।
তো বন্ধুরা, আমরা কয়েকজন মিল্লা যাইতাছি। এই দেখো আমার দিদা আর মাসি দিদা, এখানে আমার বড় মাসি আছে, আমি আর মা আর বাবু যাইতাছি। তাইলে কয়েকজন মিল্লা গেলে অনেক মজা হয় দেখে আমরা সবাই গেছি। আর এই দেখো আমরা ট্রেনে উঠে একটা কিউট বেবিরে পাইছি, কি সুন্দর না? তো আমরা সবাই মিল্লা এই বেবিটারে অনেক আদর করছি। তো বন্ধুরা, আমরা আমবাসা আই পড়ছি। তো এটা হইছে আমার দাদাভাই, বড় মাসির ছেলে। দাদাভাই আমবাসার থেকে উঠছে, আমরার লগে যাইবো।
একজনে ছবি আঁকে এক মনে, ও মন, আরেকজনে বসে বসে রং মাখে। আমার সেই ছবিখান নষ্ট করে কোনজনা, কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা, কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
বাদাম খাইতেছি, বাদাম বাদাম, কাঁচা বাদাম, কাঁচা বাদাম। হ্যাঁ, জানিয়া। জানিয়া।
তো গাইস, আমরা আই পড়ছি যোগেন্দ্রনগর। যোগেন্দ্রনগর আয়া ট্রেন থামতে দেরি, মানুষ নামতে দেরি না। ট্রেন থামার লগে লগে মানুষ এক দৌড় ফালাইছে, কিতা দৌড়তে দৌড়তে পুরা আমাদের ট্রেনের ডাব্বাটাই খালি করে দিছে। ও বাবা গো, কি কলা দেখি, শুধু কলাই দেখি চারিদিকে, কলা আর কলা। ওই দেখো গো, আরো কলা দেখি।
কি বললি মুখ পোড়া? থাম।
আমরা করতে
তুমি কও না, আমরাই আমরা। আমরা যুগ আমরা। কারণ খালি আমরা আর আমরা ফ্যামিলি। ও ফ্যামিলি না, কেউ কেউ না।
কিতা করতে?
কিতা
What? कौन है ये लोग? कहाँ से आते हैं?
তো গাইস, আমরা আই পড়ছি, এখন যাইবো। চলো, যাও, যাও। agartala যেটা।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়। তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়। স্বর্গ থেকে পৃথিবীতে এলাম তোমার কাছে, তোমার সাথে জীবন মরণ যেন লেখা আছে। ও স্বর্গ থেকে পৃথিবীতে এলাম তোমার কাছে, তোমার সাথে জীবন মরণ যেন লেখা আছে। শুধু আমি ছাড়া পৃথিবীতে তুমি কারো নয়, বুঝি তুমি কারো নয়। তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়,
তো বন্ধুরা, এখন আমি অটো থেকে নামি গেছি, agartala আমতলিতে আইছি।
বুঝি তুমি কারো নয়। তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়।
এ ভগবান রে, পূজার মন্দ আমরা কই যাই মু কোথায়? আগে একবার দিদা ভুল রাস্তা তুই গেছে,
ও, এগুলো কি বলছি?
আগে একবার দিদা ভুল রাস্তা তুই গেছে। আমি অক্ষণ দিদা ভাবছি আবার ভুল রাস্তা হইছে না, যদি আমি এরকম তেরাই থাকি যাই, আমার তো কেউ বিয়া করতো না। তখন লাস্ট দিন মোর যদি না পাই আমি বাড়িতে
नहीं।
মাগনা ট্রেন দিয়া।
এমন দেখা আছে। তাই খালি বেড়াই আছে।
ইয়ে বাবা,
হরে কৃষ্ণ।
আজ আমরা ফুল রাস্তা যাইতে যাইতে বাড়ি খুঁজে হাইতাছি।
ये फंस गए।
এক ঘন্টা ধরে কাল রাস্তা খুঁজতাছি, ওই খুঁজতাইছি, ওই খুঁজতাইছে, ময়লা যাইতাছি গো। আর গরমে শেষ চুন্না কান হুলি এবার মাথা দিয়ে লিছি, গরম লাগছে। আর জল নাই, হতর মধ্যে জল নাই, ট্রেনের মধ্যে সব জল চল হালাই আই পড়ছি। মনে হচ্ছে ট্রেনের দাঁড়াই বাড়ি বোনের ঘর, আমি আটটা আটতে বাড়ি খুঁজে পাই না, এত দূরে বাড়ি, আগে জানতাম তে আরো সকালে আইতাম। আয়া গেছি লাস্ট পর্যন্ত বাড়িটা খুঁজে হাই লেছি, খুঁজতে খুঁজতে এক ঘন্টাতে অনেক পাইয়া লেছি বাড়িটা।
ওই যখন চলো গিয়া জল খাই।
ये बड़ी अच्छी बात कही आप।
তো গিয়া আগে গলাটা ভিজামু, তারপরে ব্যাগ টেক তুমু, তুই যদি কুস্তা পাই তাহলে খামু, নাহলে তো নাই। খাই লাইছি, ঘর গান খাই লাইছি। ওই নতুন ঘর খান দেখাই দিস.
ওই দিকে রাখি দাও। শেষ। বন্ধুরা, আমি যেন হঠাৎ করে agartala আমতলিতে আইছি, কেনে আইছি এটা আমি অখন কইতাম না, সেকেন্ড পার্ট 2 ভিডিওতে তোমরা দেখো কেনে আইছি। তো এতক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখা হবে সেকেন্ড ভিডিওতে। বাই।